কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার ছয়সূতী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড বিএনপি ও এর সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে BNP chairperson mother of democracy আপোষের নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় কোরআন তেলাওয়াত ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বাদ আসর উপজেলার ছয়সূতী ইউনিয়নের বড়ছয়সূতী চকবাজারে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি স্থানীয় একটি মাদ্রাসা ছাত্র, কৃষক, শ্রমিক ও বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি ও জান্নাতুল ফেরদৌস নসিবের জন্য বিশেষ মোনাজাত করা হয়। একই সঙ্গে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও সার্বিক কল্যাণ কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুলিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি নুরুল মিল্লাত, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এ হান্নান, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জাহির মিয়া। দোয়া মাহফিলে বড়ছয়সূতী আরব আলী খান ফুরকানিয়া ও হাফেজিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াতে অংশ নেন। পরে উপস্থিত উলামায়ে কেরাম ও দলীয় নেতৃবৃন্দ মোনাজাতে অংশগ্রহণ করেন। সভায় নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অবিস্মরণীয় নেত্রী। তার আপোষহীন নেতৃত্ব, আদর্শ ও ত্যাগ তাকে সর্বজন শ্রদ্ধেয় রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করেছে। দেশের মানুষ তাকে যথার্থভাবেই মাদার অব ডেমোক্রেসি উপাধিতে ভূষিত করেছে।